তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমাদের বাসার ছাদ। তো আমি মূলত এই যে এই জায়গাতে বসে তোমাদের জন্য প্রত্যেক দিন সিঁদুরের মূল্য নাটকের ভয়েস ওভারটা দিই। তো এটা হচ্ছে আমাদের বাসার ছাদ। এলাকাটা এতটাও সুন্দর না, আছে মোটামুটি, তবে চলার মতো না। বেশিরভাগ সময় আমি এই জায়গাটায় বসে এই কাজ করি। তো এটা হচ্ছে আমাদের বাসা, এটা হচ্ছে আমাদের বাসার ছাদ। খুবই প্রত্যন্ত একটি এলাকাতে থাকি আমরা। এই যে এই জায়গাটাতে বসে আমি তোমাদের জন্য প্রত্যেক দিন সিঁদুরের মূল্য নাটকের ভিডিও ভয়েস ওভার দিই। এছাড়াও আর এটা হচ্ছে আমাদের বাসার রুম। তো এটাই হচ্ছে আমাদের বাসা। যাই হোক, আমাদের বাসাটা কেমন লাগলো এটা কমেন্ট করতে ভুলবা না।